তো শেষ পর্যন্ত শ্রীলঙ্কার কাছে লজ্জিতভাবে সিরিজ হেরে গেল আমাদের ভারত। হ্যাঁ, পুরো লজ্জিতভাবেই হেরে গিয়েছে, কারণ 2-0, ঠিক আছে, শ্রীলঙ্কা 2, আমাদের ভারত 0, এতে হেরে গেল আমাদের ভারত। কি বলবো ভাই, পুরোপুরি সিরিজটাই হেরে গেল। এই নিয়ে তো কথা হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সবাইকে নিয়ে পুরো খেলা হবে, ঠিক আছে। প্রথমে টসে জিতে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা বানায় ভাই 248 রান, ঠিক আছে। আমাদেরকে টার্গেট দিয়ে মাত্র 249 রান। সেই রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে আমাদের ভারত ভাই 138-এ অল আউট হয়ে গিয়েছে। হ্যাঁ, এখানে টি-20 ম্যাচ না ভাই, ODI match, ODI match, সেখানে ভাই আমরা 138-এ অল আউট হয়ে যাই ভাই। আজকে এই কয়দিন থেকে দেখতেছি ভাই ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ পুরো ভাই, পুরো একদম জবরদস্ত ব্যাটিং লাইন আপ। মানে ওই ওপেনার ছাড়া, রোহিত শর্মা ছাড়া কেউ ভাই, কেউ দাঁড়াতে পারেনি, একদম কেউ দাঁড়াতে পারেনি ভাই। কি বলবো, অবশ্যই এটা কি হয়ে গেল ভাই, পুরোপুরি সিরিজ হেরে গেলাম আমরা সেই শ্রীলঙ্কার কাছে। হ্যাঁ, যদিও অনেকেই অনেকে ট্রোল করতে পারে, কিন্তু আমি বলবো ভাই, আমাদের টিমের প্রতি আমাদের অনেক আস্থা আছে, আমাদের টিমের প্রতি অনেক আস্থা আছে এবং অনেক বিশ্বাস আছে যে একটা সিরিজ হেরেছি ভাই, এমন নয় যে আমরা সিরিজ জিতিনি ভাই, একটা হেরেছি একটা জিতেছি। এমন আমাদের ইন্ডিয়াতে সব কিছু কারো কাছে মাথা ভিড় করে রাখেনি যে তার কাছে এগ্রিমেন্ট করে রাখেন যে প্রত্যেকটা ম্যাচে তাদের জিততে হবে। হ্যাঁ, খেলায় হার জিত থাকতে পারে, কিন্তু হারলে হয়তো খারাপ লাগে, হারলে একটু খারাপ লাগে, কিন্তু তাই বলে আমরা মেনে নিতে শিখবো, ঠিক আছে। এমন নয় যে আমাদের প্রত্যেকটা, আসলে বলতেই বলো তুই, মানে হ্যাঁ খারাপ লাগে, কারণটা হচ্ছে আমরা প্রত্যেকটা ম্যাচে মানে ম্যাচ জেতা একদম আদত পড়ে গেছে আমাদের, আমরা হারের আদত এখনো পড়েনি। একটুখানি হার মানে আদতটা যে আছে না, ওটাকে মানে নিজেকে রাখতে হবে। তাই বলে যে আমাদের দেশকে নিয়ে ট্রোল করবে এখানে, এটা কখনোই নয়। নিজেদের দেশের ক্রিকেট নিয়ে যে আমরা ট্রোল করবো কখনোই নয় ভাই। আমাদের প্লেয়াররা ভাই যখন তখন কাম ব্যাক করবে, যখন তখন। আমাদের প্লেয়ারের প্রতি অনেক বিশ্বাস আছে, ঠিক আছে। তবে ভাই ব্যাটিং লাইন নিয়ে একটা শিক্ষা হলো এদের, আমাদের ভারতীয়দের একটা শিক্ষা হলো যে প্রত্যেকটা ম্যাচে যে আমরা মানে জিতে, মানে জেতার জন্য তো সবাই আকাঙ্ক্ষা করে থাকে, হার জিত থাকতেই পারে। এমন নয় যে ভাই আমরা টি-20 সিরিজ অনেক যারা যারা ট্রোল করবে তাদেরকে আমি বলে দিচ্ছি যে টি-20 সিরিজ কিন্তু আমরা শ্রীলঙ্কাকে ভাই 3-0-তে হারিয়ে দিচ্ছি, 3-0। আর আমরা ওডিআইতে হারলাম 2-0-তে, ঠিক আছে, হিসাব বরাবর। এখানে ভাই, এখানে লজ্জার কিছু নেই, এখানে লজ্জার কিছু নেই ভাই। হারছি হারছি, এখানে লজ্জার কি আছে? খেলায় হার জিত কি থাকতে পারে না নাকি? ইন্ডিয়ান প্লেয়াররা বলেছে যে প্রত্যেকটা ম্যাচে জিততে হবে। তবে ভাই ব্যাটিং লাইন আপে কেউ দাঁড়াতে পারেনি। বিরাট কোহলি সে 3 ম্যাচে ভাই প্রথম ম্যাচে রান করেছে কত, সম্ভবত 24। প্রথম ম্যাচে, প্রথম সিরিজের মধ্যে রান করেছে 24, প্রথম ম্যাচের মধ্যে, দ্বিতীয়র মধ্যে সম্ভবত 14, আর আজকে হলো 20। তারপর শুভমন গিল, তারপর তোমাদের কি বলে একমাত্র Rohit Sharma back to back 50 মারার পরে আজকেও রোহিত শর্মা ভালো খেলে দিয়েছে। সে আর কত খেলবে ভাই, 175 স্ট্রাইক রেট, রোহিত শর্মা তো টি-20 খেলে দিয়েছে। যে সর্বশেষে আমি এটাই বলতে চাই যে আমাদের টিম যখন তখন, যখন তখন কামব্যাক করতে পারে। আমাদের টিমের প্রতি আমাদের অনেক ভরসা আছে। আমরা তো অন্য দেশের মতো নই যে নিজেদের দেশকে মানে একটা সিরিজ হারার পর পরই আমরা নিজেদের দেশকে সাপোর্ট করবো না, নিজে ট্রোল করবো, এই ধরনের কথা মন্তব্য কখনোই আসবে না। আমি পুরো ভাই খেলা দেখে পুরো ঘেমে গেছি, তোমরা তো দেখতে পাচ্ছ, কখনোই আসবে না। আমাদের টিমের প্রতি ভাই ভরসা আছে, এক ম্যাচ হেরেছি ভাই, পরের সিরিজ জিতবো। তবে আমরা শ্রীলঙ্কা থেকে